সাম্প্রতিক বছরে যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় প্রার্থী পাকিস্তানিদের সংখ্যা বাড়ছে। গত বছর দেশটিতে আবেদন করেন দশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন পাকিস্তানি। এ সংখ্যা আগের বছরের তুলনায় প্রায় আশি শতাংশ বেশি। যদিও অবৈধভাবে ব্রিটেনে পাড়ি জমান না তারা। দেশটিতে গিয়ে নানা অজুহাতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, এভাবে একদিকে চাপ বাড়ছে ব্রিটেনের জনশক্তি বাজারে, অন্যদিকে বাড়ছে আইন বহির্ভূত অভিবাসনের প্রবণতাও। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের অনুসন্ধানে উঠে আসে, যুক্তরাজ্যে পড়াশোনা বা কাজ করতে যাওয়া পাকিস্তানিরা বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ে না গিয়ে কিংবা চাকরিতে যোগ না দিয়েই আশ্রয় প্রার্থনা করছেন। কেউ কেউ জাল নথি দেখিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে উধাও হচ্ছেন, কেউ বা নকল অভিজ্ঞতা দেখিয়ে স্বাস্থ্য খাতে চাকরি নিচ্ছেন। এমনকি অনেকে ইউরোপীয় ইউনিয়নে ভুয়া সংযোগ দেখিয়ে দ্বিতীয় অ্যাসাইলাম আবেদনও করছেন, যেন আরও দীর্ঘ সময় যুক্তরাজ্যে থাকার সুযোগ মেলে। ভুয়া নথি তৈরি করে ব্রিটেনের ভিসা পাইয়ে দিতে পাকিস্তানে গড়ে উঠেছে একাধিক প্রতারক চক্র। মিরপুর ভিসা কনসালটেন্ট নামে আজাদ কাশ্মীরের এক অফিসের তথ্য উঠে আসে টেলিগ্রাফের প্রতিবেদনে। অফিসের প্রধান নির্বাহী সাইয়েদ কামরান হায়দারের দাবি, তার তৈরি নথি দিয়েই ব্রিটেনে যাওয়ার ক্ষেত্রে সাফল্যের হার আটানব্বই শতাংশ। কোন রকম রাখ ঢাক না রেখেই জানান, নিজেই গ্যারান্টি দিয়ে আবেদনকারীকে ভুয়া সিভি, জাল ব্যাংক স্টেটমেন্ট তৈরি করে দেন তিনি। ফি হিসেবে বত্রিশ হাজার সাতশো পাউন্ড নিয়ে থাকেন। সঙ্গে আলাদা করে নথি তৈরির খরচ, ব্যাংক স্টেটমেন্টের মূল্য সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার পাউন্ড। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নতুন অভিবাসন নীতিতেও আসেনি কাঙ্ক্ষিত কড়াকড়ি। ব্রিটিশ অভিবাসন নীতি অনুযায়ী একবার ওয়ার্ক ভিসা পেলে সেই মেয়াদ থাকা অবস্থায় অ্যাসাইলাম চাইলে আবেদন নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাজ করার অধিকারও বজায় থাকে। এই ফাঁকফোকর কাজে লাগিয়েই ভুয়া নথি বানিয়ে দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাইছেন পাকিস্তানি নাগরিকরা। সেই সঙ্গে ভিসা আবেদন যাচাই বাছাইয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শিথিলতাকেও দুষছেন বিশেষজ্ঞরা। রাইসা জান্নাত, সময় সংবাদ।